আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. আশা করছি সবাই ভালো আছেন। তো এই ব্লগটা হয়তো বা শেয়ার করা হতো না, তারপরেও ব্লগটা শেয়ার করছি, হয়তো আমার ভাগ্যে ছিল ব্লগটা শেয়ার করা। রাত্রি বাজে দশটা, স্টেশনে এসেছি আরও তিন ঘন্টা আগে। ভেবেছিলাম আর হয়তো কারোর সঙ্গে দেখা হবে না, এটাই শেষ বিদায়। ঈদের চাঁদ উঠেছে আকাশে, সবাই আনন্দ করছে, কত ছেলেরা দেখো দেখা যাচ্ছে সবাই বাজি ফুটাচ্ছে, আনন্দ করতেছে, হই হুল্লা উল্লাসে মেতে উঠেছে। ঈদের চাঁদ রাত বলে কথা, রাত পোহালেই ঈদ, মাঠে যাবে, কেউ বাড়ি ফিরছে, কেউ আত্মীয় স্বজনের কাছে ফিরছে, কেউ শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছে, কেউ বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে। মানুষের কি উচ্ছ্বাস, কি উল্লাস। আর আমি কি করতেছি, আমার জীবনের শেষ বিদায়ের জন্য অপেক্ষা করছি স্টেশনে বসে। অনেক চিন্তা, অনেক জল্পনা কল্পনা করে অনেকটা সময় নিজেকে বুঝিয়ে অনেক রকম চেষ্টা করেছি নিজেকে শেষ করব বলে, কিন্তু তারপরেও তুমি বাঁচিয়ে নিলে। কি করে বাঁচিয়ে নিলে? তুমি বরাবরই একদম ট্রেনিং প্রাপ্ত, খুব চতুর। তোমার ভালোবাসা আর মায়া আমাকে এমনভাবে আঁকড়ে রেখেছো যেন আমি তোমাকে ছাড়া আর কোথাও না যেতে পারি। কিন্তু এই মায়া আর এই ভালোবাসাটা যদি সত্যিই হয়ে থাকে, তাহলে তুমি কেন এমন কিছু করো না যে আমি অত্যাচারগুলো থেকে মুক্তি পাই? এই অত্যাচারগুলো যেন দ্বিতীয়বার আমাকে আর ছুঁতে না পারে। তোমার মায়ের নির্মম নিষ্ঠুরতা আর তোমার মায়ের এই অত্যাচার এতটাই মানে তীক্ষ্ণ আমার ওপর যে এটা সহ্য করার ক্ষমতা আমি হারিয়ে ফেলেছি। তুমি তো সেটা বুঝো, কারণ তোমাকে তো আমি অনেক ভালোবাসি, তুমি আমাকে অনেক ভালোবাসো। তবে কেন বারবার আমাকে এখানেই ফিরিয়ে নাও? তোমার কি ইচ্ছে করে না আমার সঙ্গে সুন্দরভাবে বাকিটা জীবন কাটাতে? আমিও তো চেষ্টা করেছিলাম তোমার মাকে, তোমার বাড়ির মানুষকে আপন করতে, তাদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে, কিন্তু তারা তো আমাকে বুঝেনি। আমি এতটাই অপরাধী যে সব সময় তারা অপরাধী, অপরাধের যে সম্পর্ক, সেই সম্পর্কটা আমার সঙ্গে বোঝায় রেখে চলে। আর অত্যাচারের নিষ্ঠুরতার মাত্রা যদি এতটা না বাড়তো তাহলে তো আমি এই সিদ্ধান্ত নিতাম না। তুমি খুব চতুর, যার কারণে তুমি আমাকে আবারও বুঝিয়ে শুনিয়ে তোমার ভালোবাসার মায়ে আমাকে বাঁচিয়ে নিলে, আবার সেই বাড়িতে ফিরিয়ে নিয়ে এলে। সারা রাত দুজন অনেক কথাবার্তা, অনেক কথা কাটাকাটি, অনেক রাগারাগি, অভিমান করে কাটিয়েছি। সকালবেলা উঠে নামাজ পড়তে যাবে, তো ঘরে যেটা ছিল, যেহেতু আমরা আলাদা খাচ্ছিলাম, আলাদা খেতে হয়, আলাদা খাচ্ছি, কারণ তাদের খাবার খেলে আমাদের, আমরা যেটা খাই সেটা তাদের কম পড়ে যায় বলে আমরা আলাদাই খাচ্ছি। তো আলাদা বলতে শুধু রাইস কুকার আছে একটা, রাইস কুকারে রান্না করে আমরা দুজন খাই। তো যেহেতু ঈদের দিন সকালে নামাজ পড়তে যাবে, তো ডিম ভেজে ভাত রান্না করে আমি ওকে খেতে দিয়েছি। কেউ গোসলটাও করতে পারেনি, কারণ গোসল করতে গেলে তো তাদের টিউবওয়েল, তাদের মোটর ইউজ করতে হবে। তো গোসল না করেই এমনি ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে সে নামাজ পড়তে চলে যায়। আর এদিকে আমি এটা দুপুরের খাবার রেডি করেছি, নামাজ পড়ে এসে আবার সে দুপুরের খাবার খেয়েছে আমার সঙ্গে। এভাবেই আর কি ঈদের দিনটা আমরা পার করেছি। এভাবে রোজার ঈদটাও পার করেছিলাম, এভাবে কুরবানির ঈদটাও পার করলাম। এভাবে আস্তে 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 দিন আমাদের আর কি চলবে, চলে যাচ্ছে। কিন্তু এখান থেকে, এই অত্যাচার থেকে কবে আমার মুক্তি মিলবে জানি না। সবাই আমার জন্য দোয়া করবে, আল্লাহ যদি চায় তাহলে এই অত্যাচার থেকে হয়তো খুব শীঘ্রই আমি মুক্তি পাবো। সবাই আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।